কুকুর সংক্রান্ত এমন অসংখ্য বিষয় রয়েছে যা আমাদের ভয় বা বিরক্তিরও কারণ হয়। যেমন রাতে কুকুরদের দল প্রায়ই গাড়ি, মোটর বাইক বা সাইকেল আরোহীকে অকারণেই তাড়া করে। পোষা কুকুর হোক কিংবা পাড়ার, জুতো বা চটি দেখতে পেলেই চিবিয়ে ছিঁড়ে কুচি কুচি করে দেওয়ার অভ্যেসও বড়ই বিরক্তিকর। এই কুকুরই এমন একটি প্রাণী যার সঙ্গে মানুষের প্রথম বন্ধুত্ব হয়েছিল। প্রথম মানুষের পোষ মানে এই কুকুরই। স্বাভাবিকভাবেই এর পিছনের অন্যতম কারণ কুকুরের এই বন্ধুত্বপূর্ণ ব্যবহার। কিন্তু বর্তমানে বিশেষজ্ঞরা জানাচ্ছেন কুকুরের এই সমস্ত আচরণের পিছনেই রয়েছে নির্দিষ্ট কারণ, যা জানলে হয়তো ওদের প্রতি।